আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমি বাজারে যাচ্ছি আমাদের বাড়ির বাজার সদাই করার জন্য। তা আমার ভিডিওর সাথেই থাকুন। বাজারে রওনা করলাম। তো আমরা এখন বাজারের দিকে যাচ্ছি। তো এখানে একটু চকের এখানে একটু গাড়িটা অটো থামাইলাম। তো আমাদের এই জায়গায় এখন চকে আবাদ শুরু হয়ে গেছে। ওই লাল শাকের ক্ষেত দেখা যাচ্ছে, লাল শাক, সরিষা এগুলো মানুষ বুনতেছে। কিছুদিন পরেই হলুদ হয়ে যাবে চতুর্দিক, সরিষা ক্ষেতগুলো বড় হয়ে গেলেই। তো আমাদের এখানে গ্রাম অঞ্চলে শীত পড়ে গেছে অলরেডি, ভালো শীত, 3-4 দিন যাবত ভালো শীত পড়তেছে। আপনাদের বাসা বাড়ি গ্রামে কেমন শীত জানাবেন কমেন্টসে দয়া করে। আর অবশ্যই এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে আসলে একজন ইউটিউবার তার ইউটিউব চ্যানেল নিয়ে বেশি দূরে আগাতে পারে না, আর আগানোর জন্য অবশ্যই তার সাবস্ক্রাইব বিশেষ প্রয়োজন। যাই হোক, অবশ্যই আপনার লাইক শেয়ার কমেন্ট করে আমার ভিডিওর পাশেই থাকবেন। তো এই যে আমাদের গ্রাম, গ্রাম আসলে এখন গ্রাম নাই বলতে বলতে বাজারে চলে আসলাম। বাজারে এই তো গোস্তের দোকান, আমি মাঝে মাঝে এই দোকান থেকে গোস্ত নেই, গরুর গোস্তের দোকানে আসলাম। তো দোকানের গোস্তের ইয়ে ভালো, আজকে ষাঁড় গরু জব হয়েছে, গোস্ত ভালো, কোয়ালিটি ভালো। তো আমি গরুর গোস্ত তেমন একটা খাই না, বাচ্চারাও খুব একটা পছন্দ করে না। আজকে স্বামী আর আম্মু বললে যে একটু গরুর গোস্ত নিয়ে আসো, খিচুড়ি পাকাবো, তো এই জন্য গরুর গোস্তের দোকানে আসা।
হ্যাঁ, আমরা এখন আছি সুজনের মাংসের দোকানে। এটা ধল্লা বাজারের ঐতিহ্যবাহী ধল্লা বাজারের খুব পুরাতন একটি দোকান, আগে থেকেও অনেক পুরাতন ব্যবসা এবং সততার সাথে ব্যবসা করছে। হ্যাঁ, কি অবস্থা সুজন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো, ভালো আছেন?
আজকে কি গরু জব করছো?
ষাঁড় গরু ওই যে বেশি আছে লোকে লাগানো ষাঁড় গরু।
ষাঁড় গরুর আইডেন্টিফাইয়ের জন্য ইয়ে আছে, ষাঁড় গরুর এই যে যেটা আইডেন্টিফাই করে ওইটা লাগানো হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমাদের ধল্লা বাজারের মাংস সবসময়ই বিখ্যাত, তার ভিতরে ওর দোকানের মাংসটা খুব ভালো, এই জন্য যদি অল্প দেখা যাচ্ছে ব্যথা হয়ে গেছে আগেই।
হ্যাঁ আল্লাহর রহমতে প্রতিদিনই শেষ হয়ে যায়।
আজকে কতটুকু বিক্রি করছো?
আজকে এক গরু ইনশাল্লাহ।
এক গরু শেষ গেছে না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আজকে এক গরু শেষ করছে, এখনো কিছু আছে, অল্প কিছু আছে।
ব্যবসা আছে, মেয়ে আছে, মজুর টজুর এগুলো আছে।
আর জানেন আপনারা অবশ্যই ভালো জিনিস তাড়াতাড়ি বিক্রি হয়।
হ্যাঁ আইসেন 650।
এনে কত করে রাখবে এটা? এটা এটা কি
হ্যাঁ আর মাথা হইলো বেশি হইলো 450। হ্যাঁ মাথা, হ্যাঁ মাথা 450 যে জিবলার।
কত এটা? আপনারা আসতে পারেন ধল্লা বাজারে। এই দোকানের নামটা কি?
হ্যাঁ আব্দুল্লাহ গোস্ত বিতান
আব্দুল্লাহ গোস্ত বিতান, প্রোভাইডার মোহাম্মদ সুজন।
সুজন। হ্যাঁ
আমি সুজনের কাছ থেকে আজকে প্রায় 6-7 বছর যাবত মাংস নেই। এই আমাদের সুজন ভাই, যদি কেউ বেশি মাংস প্রয়োজন হয় ডেলিভারির জন্য অর্ডার দিতে পারেন, আমি নাম্বার ডেসক্রিপশন বসে দিয়ে দিব। ঠিক আছে।
এই অটোটা রাখছে কিনা, অটোটা একটু চাপা, একটু চাপা দিই। এই যে দোকানটা আসার রাস্তা, গ্রাম্য বাজার।
এই তো বাজার শেষে বাড়িতে চলে আসলাম, এখন বাড়িতে ঢুকবো। তো এই পানি শুকিয়ে গেছে বেশ কিছুদিন দেখতে, আপনারা অন্য ভিডিওতে দেখছেন যে অনেক পানি ছিল এখানে, তো পানি আস্তে আস্তে শুকিয়ে যেতেছে। হ্যাঁ, গেট গেট খুলো, গেটটা খুলে দিল আমার ছোট মেয়ে, গেট খুললো। তো বাড়িতে ঢুকে গেলাম। বাড়িতে আসলে এইভাবে কাগজ বিছায় রাখছি, তার মেন কারণ হলো মাটি ধুয়ে যায়। এই দুয়ারটাতে আর কি প্রচুর পরিমাণে পানির ঢল যায়, ওই টিনের সানসার ঢল। এবার দেখি মাটি তুলতে হবে, সমান করতে হবে, একটু উঁচু নিচে আছে অনেক। এই তো দেখেন বৃষ্টির পানিতে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, এবার বৃষ্টিতে সিঁড়ি টিড়ি সব একবার নষ্ট হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করা লাগবে। এই তো বাড়ির ঘরে ঢুকে গেলাম। এখন হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হবো ইনশাল্লাহ, হয়ে রেস্ট করব। রেস্ট নেওয়ার পর তো খাওয়া দাওয়া করবো। বাজার থেকে গরুর মাংস আনছি, সে মাংস রান্না বান্নার কাজ শুরু করছে অলরেডি সামিয়ার আম্মু। তো উনি এখন মাংস বিভিন্ন মশলা টশলা দিয়ে আর কি মাখায় রাখবো। মাখায় রাখার পরে কিছুক্ষণ ম্যারিনেশন করার পর তারপরে এটা রান্না করবে। এটা এতে করে আর কি মশলাটা ফুল ফ্রি আর কি মাংসের ভিতরে ঢুকে এবং টেস্টটা অনেকটা বাড়ে। এই জন্য এক একজন এক একভাবে রান্না করে, আসলে আমাদের বাড়িতে এভাবে রান্না হয়। তো উনি মাংস ম্যারিনেশন করার জন্য মশলাগুলো মিক্স করছে, মশলা টশলা দিয়ে তারপরে আর কি রেখে দিব 10-15 মিনিট, তারপর আর কি মাটির চুলায় রান্না করবে। আজকে আর গ্যাসে অথবা রাইস কুকারে রান্না করবে না, ওই আমাদের রান্না করে নিয়ে যাবে। আসলে আমার বাচ্চারা খুব একটা জাল খাইতে পারে না, যা আবার জাল না হলেও ভালো লাগে না। খিচুড়ি আসলে জাল হইলে একটু ভালো হয়। আমি জাল খেতে পারি, আমার ছেলে জাল খেতে পারে, কিন্তু ছোটো মেয়েটা জাল খেলে একটু সমস্যা হয়। বড় মেয়েটা খুব একটা জাল ভালো পায় না। মাখানোর কাজ চলতেছে, মাখাইতেছে।
মরিচের পরিমাণ মনে হয় আজকে একটু বেশি হয়ে গেছে কালারে, তাই মনে হচ্ছে আমার। মাখান শেষ, তো এখন রান্না করে চলে আসলো। রান্নার মূল কাজ শুরু হচ্ছে। চুলা অলরেডি ধরায় ফেলছে, চুলা ধরায় এখন দিয়ে ফেলবে। আসলে মাটি চুলা রান্না একটু আমি মনে করি গ্যাসের চেয়ে তুলনামূলকভাবে বেশ স্বাদটা মনে বেশি হয়। তারপরও শহরে যারা আসলে থাকে তারা ইচ্ছা থাকলে মাটি চুলায় রান্নার সম্ভব না, তাদের গ্যাসের চুলায় রান্না করতে হয়। আসলে স্বাদটা যার যার ব্যাপার, আসলে যে যেভাবে খায় অভ্যস্ত। আমাদের আসলে মাটি চুলায় রান্নাটা বেশি হয়, গ্যাসের চুলা ব্যয়বহুল। তো গ্রাম অঞ্চলে আসলে মাটির চুলাটাই আমাদের জন্য একটু সহজলভ্য বা সব দিক দিয়ে সুবিধা। তো শীতকালে আসলে গ্রামের পরিবেশ সবসময় ভালো, কিন্তু শীতকালে একটু অন্যরকম দেখা যায়, ভালো লাগে আমার মনে হয় ভালো লাগে। আলহামদুলিল্লাহ, চারিপাশ খুব স্বচ্ছ এবং পরিপাটি পরিষ্কার থাকে। তো বাড়ি যে মাঝে মাঝে দুয়ার কিন্তু সরিয়ে রাখে, প্রায় প্রায় সরা দেয়, কিন্তু কাজ হয় না। ওই গাছগাছালি পাতা পুড়ে মাখাই থাকে, দেখেন গাছগাছালি পাতা টাতা পুড়ে মাখাই থাকে, তারপরও ভালো লাগে আমার, সবুজ খুব ভালো লাগে। এই গাছগুলো আমি নতুন লাগাইছি এই সাইডে বাড়ি করার পর। আমাদের বাড়িটা আসলে ওই অপর সাইডে ছিল, দক্ষিণ সাইডে, এই উত্তর সাইডে ছিল। এখানে আসলে ই ছিল আপনার এই যে পুকুরের মতো ছিল, এটা আমি ভইরা নতুন করছি, তারপরে গাছগুলো লাগাই ফেলছি, যার কারণে আসলে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো এখন বাড়ির অবস্থা। আপনারা আসলে আবারও বলি, এতক্ষণ আমার ভিডিওটা যারা না টেনে আমার সাথে আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ যে আমার নতুন চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে দীর্ঘ পথ চলার সাথী হবেন এবং পথ চলার জন্য সহযোগিতা করবেন। আমার ভিডিওটি, আমার চ্যানেলটি একটু এগিয়ে নেওয়ার বা আরও দীর্ঘ পথ এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করে আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা হয়তো বলতে পারেন যে বারবার আপনি সাবস্ক্রাইবের কথা বলেন, আসলে সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের অন্যতম প্রয়োজনীয় ব্যাপার। আসলে একটা চ্যানেল এগিয়ে নিতে হলে, কন্টিনিউ করতে হলে সাবস্ক্রাইব তার অন্যতম প্রয়োজন। সাবস্ক্রাইব ছাড়া কোনো ক্রিয়েটার আর এগোতে পারে না। যাই হোক, আমাদের রান্না মোটামুটি 50% কমপ্লিট হয়ে গেছে। গরুর গোস্ত হয়ে যাচ্ছে এখন, এই যে প্রায় শেষের দিকে গরুর গোস্ত, এখন খিচুড়ি বসায় দিবে। গোস্ত প্রায় হয়ে গেছে, গোস্ত এখন নামাই দিয়ে খিচুড়ি আর কি চুলায় দিয়ে দিবে।
আমি অলরেডি আর কি এরই মধ্যে একটা টেস্ট করে দেখছি, মোটামুটি ভালো হয়েছে, কিন্তু ঝাল হয়েছে প্রচুর। সেটা অবশ্য আমার ভিডিওতে নাই, ওইটা আমি ভিডিও করি নাই। তো এখন নামাই ফেলবে, নামে এখন খিচুড়ি চুলায় দিয়ে ফেললো। খিচুড়ির জন্য মশলা কষানো হইতেছে, চাল দিয়ে দিল। আমরা রেগুলার ভাতের চাল দিয়ে খিচুড়িটা বেশি খাই, পোলার চাল দিয়ে আমি পছন্দ করি অত, কিন্তু আমার বাড়ির অন্য অন্য ওরা আরও অন্য সবাই কেউ পছন্দ করে না, এই জন্য বেশি আমরা খিচুড়ি সবসময় রেগুলার ভাতের চাল দিয়ে আমরা খাই। তো খিচুড়ির জন্য চালটা ভেজে নেওয়া হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হয় খিচুড়িতে। আমাদের খিচুড়িটা আর কি ঝরঝরা হবে, তাই পানিটা আর কি একটু সমান সমানই দেওয়া হবে, বেশি দেওয়া হবে না। তো আমাদের খিচুড়ি মোটামুটি কমপ্লিট। এখন গোসল টোসল করে রেডি হয়েছি খাওয়ার জন্য, নামাজ পড়ছি, জোহরের নামাজ পড়ে খাওয়ার জন্য বসে পড়লাম। এখন টেস্ট করে আপনাদের জানাবো যে আসলে আমাদের খিচুড়িটা ফাইনালি কেমন হলো। খিচুড়ি আসলে হলুদ রং আর বিরিয়ানি হয় সাদা, কিন্তু দুইটা আমার কাছে একই মনে হয়, কিন্তু একটু ডিফারেন্ট হলো কালারে। কালারের টেস্টও ডিফারেন্স আছে, বিরিয়ানি ডিফারেন্ট একটু অন্য ধরনের। তো আমাদের খিচুড়ি বাড়া শুরু হচ্ছে। আমি আর আম্মু আসলো এখন, আইসা মানে বাড়তেছে। আমার আসলে নিজের হাতে বেড়ে খাওয়ার কোনো অভ্যাস নাই। আমি ছোট সময় থেকেই আমি নিজের হাতে কখনো খাবার বাইরে খাই না, আমার এটা পছন্দ না। কেউ আমার মা যদি ছোট সময় বাইরে না দিত, আমি দীর্ঘক্ষণ আর কি ওই না খাই থাকতাম। যতক্ষণ মা বাইরে দিত তত তারপরে খাইতাম, এর আগে খাইতাম না। আমার অভ্যাস ছিল না। এখনও তো স্বামীর মা মাঝে মাঝে বলে যে রান্না হয়ে গেলে তুমি বাচ্চাদের নিয়ে খাই ফেলাও, আমি পরে খাবো, বা আমি এই অভ্যাস আমার নেই, বাইরে খাওয়ার অভ্যাস নাই। যাই হোক, আমার সামনে আলহামদুলিল্লাহ খিচুড়ি চলে আসছে। এই যে সালাদ, টাটকা শসা, টমেটোটা অবশ্য টাটকা না, টমেটোটা অনেক আগেরই, মানে কোলেস্টোরের টমেটো রাখে না, ওগুলা কিনে আনছে বাজার থেকে, কিন্তু শসাটা টাটকা। যাক, বিসমিল্লাহ, খিচুড়ি টেস্ট করে দেখলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। মাংসটা একটু শক্ত, মনে আর একটু সেদ্ধ হইতো আর কি, কিন্তু সব গরুর মাংস আসলে একরকম হয় না। গরুটা মনে একটু বয়স্ক ছিল, যার কারণে মাংসটা শক্ত, টেনে ছিঁড়তে একটু কষ্ট হইতেছে আমার। তো টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে।
খিচুড়ির সাথে পেঁয়াজ লেবু তো অত্যন্ত প্রয়োজনীয় উপাদান, এগুলো ছাড়া খিচুড়ি বিরিয়ানি বলেন বা তৈলাক্ত কিছু কোনো খাবারই পেঁয়াজ এবং সালাদ লেবু এগুলো ছাড়া খুব একটা টেস্ট মনে হয় না বা জমে ওঠে না। তো সবার খিচুড়ি বাড়া হয়ে গেছে, সবাই এখন খাবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। অনেক ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, অবশ্যই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে আমার পরিবারের সবাইকে ভালো রাখে এবং আপনারা ভালো থাকেন, দোয়া করি। তো আজ আর ভিডিও লম্বা করবো না, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, আর অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। এই দোয়া করে, এই কামনা করে আমার ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে দেখাবেন ইনশাল্লাহ।